কালকে রাতে আমার আন্ডারে একজন পেশেন্ট ভর্তি হয়েছেন, যিনি প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছে। তা বাড়ির লোক আমায় জিজ্ঞেস করেছিলেন যে কি হয়েছে ডাক্তারবাবু? আমি বললাম ওনার হার্ট ফেলিওর হয়েছে। মানে সেটা শুনে বাড়ির লোকই যেন কোল্যাপস করে যায়। মানে তাদের কাছে হার্ট ফেলিওর মানে হচ্ছে হার্ট বন্ধ হয়ে গেছে, মানে হার্ট আর কাজ করছে না। কারণ আপনাদের এই ডিফারেন্সটাই বুঝতে হবে, কাকে হার্ট ফেলিওর বলে, কাকে হার্টটা একদম বন্ধ হয়ে গেছে, অ্যাসিস্টোল বলে। ধরুন হার্ট যদি বন্ধ থাকে একটানা 3 মিনিটের বেশি, আমাদের কিন্তু ব্রেনে অক্সিজেন সাপ্লাই বন্ধ হয়ে যায় এবং ব্রেন ডেথ হয়ে যায়, যদি না ঠিক মতো সিপিআর দেওয়া হয়। সেটা হচ্ছে হার্ট বন্ধ হয়ে যাওয়া। সেটা বিভিন্ন কারণে বন্ধ হতে পারে, ম্যাসিভ হার্ট অ্যাটাক থেকে, অনেক সময় অ্যারিথমিয়া থেকে, অনেক সময় ইলেকট্রোকিউশন থেকে। কিন্তু হার্ট ফেলিওর ব্যাপারটা কি? ধরুন আপনার হার্ট 75% পাম্প করে। যদি আপনার হার্ট কোনো কারণে, বয়সজনিত কারণে, ডায়াবেটিসের জন্য কারণে অথবা হার্ট অ্যাটাকের পর হার্টের পাম্পিং ক্যাপাসিটি 40 শতাংশের তলায় চলে যায়, আমরা heart failure with reduced ejection fraction, অর্থাৎ তার সাথে সিমটম আছে, পেশেন্টের শ্বাসকষ্ট হচ্ছে, হাঁটতে গেলে অক্সিজেন কমে যাচ্ছে, আর ইকো করে দেখলেন হার্টের পাম্পিং ক্যাপাসিটি 40 শতাংশেরও তলায়। কিন্তু দেখলেন একই রকম সমস্যা, সে হাঁটতে গেলে হাঁপাচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে এবং এনটি প্রোবিএনপি বলে একটা জিনিস আমরা দেখি হার্ট ফেলিওরের মার্কার, সেটা বেশি আছে, কিন্তু ইজেকশন ফ্র্যাকশন দেখলেন 50%-এর বেশি, তাহলেও কিন্তু সেটা হার্ট ফেলিওর, কিন্তু heart failure with preserved ejection fraction। অর্থাৎ আমরা হার্ট ফেলিওরকে দুটো ভাগে ভাগ করি, একটা নর্মাল হার্টের পাম্পিং ক্যাপাসিটি, তাহলেও হার্ট ফেলিওর হতে পারে, আর একটা হার্টের মানে পাম্পিং ক্যাপাসিটি কমে গেছে বলে হার্ট ফেলিওর হচ্ছে। দুটো ট্রিটমেন্ট কিন্তু প্রায় এক, এবং দুটো ট্রিটমেন্টেরই কিন্তু প্রথম বেসিক পয়েন্ট হচ্ছে সিগারেট ছাড়ুন, অ্যালকোহল ছাড়ুন, মোটা থাকলে মোটা কমান, ডায়াবেটিস থাকলে কন্ট্রোল করুন, প্রেশার থাকলে কন্ট্রোল করুন, এই কতগুলো বেসিক জিনিস। তারপরে বাকি ট্রিটমেন্টটা না হয় ডাক্তারের উপর ছেড়ে দিন। কিন্তু হার্ট ফেলিওর সিমটম বুঝবেন কি করে? শুতে গেলে শ্বাসকষ্ট হচ্ছে, হাঁটতে গেলে শ্বাসকষ্ট হচ্ছে, যার কোনোদিন আগে শ্বাসকষ্ট হচ্ছিল না তার হাঁটতে গেলে শ্বাসকষ্ট হচ্ছে। তাছাড়া ধরুন কোনো সিওপিডি হাঁপানি পেশেন্টের দেখা গেল যেরকম হাঁপাতেন তার চেয়ে অনেক বেশি হাঁপাচ্ছেন, অথচ লাঙে অত ইনফেকশন নেই, তাহলেও সন্দেহ করবেন তার কিন্তু আন্ডারলাইং হার্ট ফেলিওর আছে। সুতরাং একবারও ভয় পাবেন না, হার্ট ফেলিওর মানে সে উপরে চলে গেছে একবার ভাববেন না। হার্ট ফেলিওরের পেশেন্ট 26%, 25% ইজেকশন ফ্র্যাকশন নিয়ে অনায়াসে ভালোভাবে বেঁচে থাকে।
কিন্তু যদি হার্ট বন্ধ হয়ে যায়, 3 মিনিটের মধ্যে যদি আমরা চালু না করতে পারি, তিনি কিন্তু ছবি হয়ে ঝুলবেন। আশা করি ভালো থাকবেন, ভালো থাকুন।